নববর্ষ উপলক্ষে রান্না করছে কথা নীল পোলাও, যেটা দেখে সবাই খুব খুশি হয়ে যায়। অন্যদিকে অগ্নি মনে মনে ভাবে, কথার সর্বনাশ কে করতে চেয়েছে এটা আমাকে জানতেই হবে। দুব্য খোঁজার জন্য কথা চলে এসেছিল মন্দিরের পেছনের জানলাটার পাশে। সেখানে এসে জানলাটা দেখে অবাক হয়ে যায় আর বুঝতে পারে এখান থেকেই তাহলে ষড়যন্ত্রটা করা হয়েছে। পরে এখানে আসবো পাচক মশাইকে নিয়ে। এরপর কথা দুব্য তুলে নিয়ে এসেছে। ছোটরা বড়দেরকে নমস্কার করে আর বড়রা ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে। তখনই শশীভূষণ ভেবেছিল অগ্নি হয়তো নমস্কার করবে তাকে, কিন্তু করে না। কথা তখন বলে, পাচক মশাই কর্তা দাদুকে নমস্কার করলো না, কিন্তু একদিন কর্তা দাদুকে ঠিকই নমস্কার করবে। এরপর অগ্নি না খেয়েই চলে যায় মমস কিচেনে। আর অন্যদিকে তখনই কথা ভাবে, এইরকমভাবে পাচক মশাই চলে গেল না খেয়ে, আমি পাচক মশাইয়ের জন্য খাবার নিয়ে যাব। সবাইকে খাবার দিয়ে দিয়েছে আর সবাই তখন খুবই প্রশংসা করতে থাকে। এদিকে কথা খাবার প্যাক করে চলে গেছে অগ্নির কাছে। গিয়ে শুনতে পায় অগ্নি ফোনে বলছে, আমি টাকাটা যত তাড়াতাড়ি সম্ভব পাঠিয়ে দিচ্ছি। আসলে অগ্নি এই টাকাটা রেখেছিল মমস কিচেনের আরেকটা ব্রাঞ্চ ওপেন করবে বলে, কিন্তু সেই টাকাটা যে এইভাবে যাবে এটা ভাবতেও পারেনি। কথা তখন বলে, সত্যি আমার ঘুমিয়ে পড়াটা একদমই উচিত হয়নি, আমি আপনার জন্য খাবার নিয়ে এসেছি, কিন্তু অগ্নি খেতে চায় না। কথা জোর করে খাওয়াতে গেলে অগ্নি হাত ধরে ফেলে কথার আর বলে, বললাম তো খাবো না। ম্যান্ডি এসে এই দৃশ্য দেখার পর আরও বেশি করে রেগে যায়। কথা বলে, বুঝতে পেরেছি, আমি নীল পোলাওটা ভালো রান্না করেছি না, সেই জন্য আপনি খেতে চাইছেন না, হিংসে করেন হিংসে। তখনই অগ্নি বলে, তাই নাকি, দেখি দেখি তুই কত ভালো রান্না করেছিস, বলেই খাবারটা খেয়ে নেয়। আর ইচ্ছে করেই কথা এই কথাটাই বলেছিল যাতে অগ্নি বাধ্য হয়ে খাবারটা খায়। তখনই অগ্নি বলে, তোরটাও ভালো হয়েছে, কিন্তু এর থেকেও আরও বেশি ভালো আমি বানাতে পারি, বুঝেছিস? এরপরেই তখনই কথা বলে, শুনুন না পাচক মশাই, আজকে আপনার সাথে একটা কথা আছে, আর বাড়িতে একটা জলসাও আছে, আপনি ঠিক সময় চলে আসবেন। তখনই অগ্নি বলে, যাব না আমি, তোর কথা মতো হবে নাকি? কথা বলে, মুকুট চোরের একটা ক্লু পাওয়া গেছে, সেই জন্যই বললাম আপনি যদি আসেন তাহলে আপনাকে কথাটা বলবো। আর তখনই অগ্নি ভাবে, জানতেই হবে কি ক্লু পেয়েছে কথা। তারপরেই বাড়ির দিকে রওনা দিচ্ছে অগ্নি, যেটা একদমই মেনে নিতে পারে না ম্যান্ডি।